আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাহিম নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের নার্সারিতে একটা ফুলের গাছ আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। এটা মরুর গোলাপ বলা হয় এটাকে। এটা অনেকে ডিজার্ট রোজ বা মরুর গোলাপ বলে চেনে একে। এটার নাম হচ্ছে adenium obesum. এই যে আমাদের সেই adenium অবেসামগুলো, আজকে কয়েকটা কালার আপনাদেরকে দেখাবো আমি। এই ফুলগুলো দেখতে খুবই সুন্দর। এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা adenium obesum. অনেকে ফুল প্রেমী আছে, তারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আমাদের কাছে মোটামুটি এই মুহূর্তে রেডি আছে প্রায় 20-25টার মতন ভ্যারাইটি এদের, বিভিন্নটা বিভিন্ন কালারের। এই যে যেই চারাগুলো বিক্রি হবে সেগুলোর সাইজ এগুলো সাধারণত বড় হলে কেমন হয় দেখতে সেটা দেখানোর জন্য যে আমাদের একটা পুরোনো মাদার গাছ আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছটার বয়স প্রায় 12 বছর হবে, 11 থেকে 12 বছর। এই কডেক্সটা দেখেন কত মোটা। এটা বলা যেতে পারে এক ধরনের প্রাকৃতিকভাবে বনসাই। এটাকে আলাদাভাবে বনসাই করার প্রয়োজন হয় না, বয়স বাড়লে আস্তে আস্তে এটা এমনি বনসাইয়ের শেপ ধারণ করে। এই মুহূর্তে গাছে খুব একটা বেশি ফুল নাই, তারপরও আমরা আপনাদেরকে কিছু ছবি শেয়ার করব বিভিন্ন সময় ফোটা ফুলগুলো। আমরা যে সাইজের গাছগুলো দিচ্ছি আপনাদেরকে সেগুলো দেখাচ্ছি আপনাদের। এদের কর্ডেক্সগুলো দেখেন কত মোটা। এগুলো কুরিয়ারের মাধ্যমে সারা দেশে আমরা পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা আলাদা হয়ে থাকে। আমাদের এই গাছগুলো দাম মূলত পড়ে 250, 300, 350, বিভিন্ন কালার অনুযায়ী। আর কালার কনফার্ম করার জন্য আমরা এদের গায়ে কোড নাম্বার দিয়ে রাখি, কোন কোডে কোন কালার সেটা কাস্টমার চাইলে তাকে দেওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।